আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আমার এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। তো আমি সকাল সকাল দুটি কেক বানিয়ে নিচ্ছি। তো কেকের অর্ডার ছিল, আমার লাইফের এই ফার্স্ট টাইম আমি অর্ডারের কেক তৈরি করছি। তো এমনি তো নর্মালি আমি মাঝে মধ্যে ঘরের মধ্যেই কেক তৈরি করে থাকি, কিন্তু আজকের অনুভূতিটা একটু অন্যরকম, কারণ আজকে ফার্স্ট টাইম আমি টাকা নিয়ে তারপর কেক বানাচ্ছিলাম। তো এই প্রথম প্রথম একটু ভয় কাজ করছিল যে যদি কোনো প্রবলেম হয়ে যায় তখন কি হবে। তো সবসময় তো কেক বানিয়ে থাকি, তো আজকের অনুভূতিটা একটু অন্যরকম ছিল। তো যাই হোক, সব কিছুই মিলিয়ে কেকটি বানিয়ে নিচ্ছিলাম। তো সকাল থেকে শুরু করে দিয়েছি, যেহেতু রাতের মধ্যেই কেকটা আমার দিতে হবে। আর আগের দিনই আমাকে বলা হয়েছে কেক তৈরি করার জন্য রাতের বেলা, তাই আমি আগের দিন কিছুটা গুছিয়ে রাখতে পারিনি কাজটা। আগে থেকে যদি বলা হতো তাহলে হয়তোবা কিছুটা কাজ আমি গুছিয়ে রেখে দিতাম। তো সকালবেলায় আমি কেক তৈরি করে নিচ্ছি যেন দেরি হয়ে না যায়। আর আজকে আমার খালাতো বোনের ম্যারেজ ডে ছিল, তো আপুই আমাকে বলেছিল যে আমি যেন তার ম্যারেজ ডের জন্য কেকটি বানিয়ে নিয়ে আসি। তো মাঝে মধ্যে আমাকে দেখে কেক তৈরি করতে, তো উনি আর কি বলল যে আমি যেহেতু পারি তো আমি যেন কেকটি বানিয়ে নিয়ে আসি তাদের জন্য। তো আপুদের আবদারে তো আমি কেকটি তৈরি করেছি। তো আলহামদুলিল্লাহ সবাই খেয়ে ভালো বলেছে। তো একটি জিনিস তৈরি করার পরে কেউ যদি সেইটা ভালো বলে তাহলে নিজের কাছে কিন্তু খুব ভালো লাগে। আর আমি কিন্তু কোথাও থেকে কেক তৈরি করা শিখিনি, নিজে থেকেই ইউটিউব দেখে দেখে শিখেছি। তো প্রথম প্রথম আমার অনেক কেকই দেখা যেত, একটু সমস্যা হয়ে যেত, কেকের মধ্যে একটু প্রবলেম হয়ে যেত। তো আলহামদুলিল্লাহ এখন অনেকটাই সমস্যার দূর হয়ে গেছে বানাতে বানাতে। তো এটাই দেখা যায় প্রথম প্রথম অনেক সময় কেক নষ্ট হয়ে যায়, তো তৈরি করতে করতেই ঠিক হয়ে যায়। তো কথাই আছে, অনেকেই বলে একবার না পারিলে দেখো শতবার। তো আমার ক্ষেত্রে ঠিক এরকমই হয়েছিল। তো আমি অনেকবার কেক তৈরি করেছি, নষ্ট হয়েছে, আবারও তৈরি করেছি। তো করতে করতেই এখন আলহামদুলিল্লাহ অনেকটাই বেটার হয়, তো সুন্দর হয় এখন আগের চাইতে।
তো আমার দুইটা কেক কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমি কেকগুলোকে এখন একটু ডেকোরেশন করে নেব। আর আজকে আমি কেকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি না, আমি ভ্যানিলা কেকের রেসিপিটা আমি আপনাদের সাথে আলাদাভাবে শেয়ার করব পরবর্তী ভিডিওর মধ্যে। আর চকলেট কেকের রেসিপি আমার চ্যানেলের মধ্যেই দেওয়া আছে, কেউ যদি দেখতে চান তাহলে আমার পেজের মধ্যে ঢুকে দেখে নিতে পারেন। খুব সহজভাবে আর ডিটেলসে আমি আপনাদেরকে বোঝার সুবিধার জন্য খুব সুন্দর করে দেখিয়েছি। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা দেখে আসতে পারেন আমার চ্যানেলের মধ্যে। তো আমি লিঙ্কটা চাইলে আমি দিয়ে দিতে পারি পরবর্তীতে, যদি আপনাদের সুবিধা হয় দেখার জন্য। তো আমার কেকটা কিন্তু হয়ে গেছে। এখন আমি কেকটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। তো আমার দুটোটা কেক কিন্তু পিস পিস করে কাটা হয়ে গেছে। আর এইখানে আমি চকলেট কেকের জন্য চকলেট গানাশ তৈরি করে নিচ্ছি। তো এই চকলেট গানাশটা আমি কিভাবে তৈরি করছি সেটা হয়তোবা আমি অন্য কোনো ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি আপনাদেরকে সুবিধার জন্য একটু মুখেই বলে দেই। তো এখানে আমি হোয়াইট চকলেট আর ব্ল্যাক চকলেট নিয়েছি সমান সমান করে। এরপরে একটু দুধ দিয়ে আমি গরম পানির মধ্যে মিক্স করে নিয়েছি, আর কোনো ঝামেলা হয়নি। আর এদিকে কিন্তু আমি দুটোটা কেককেই ডেকোরেশন করে ফেলেছি। তো কেমন হয়েছে সেটা জানাবেন আপনারা কমেন্ট বক্সে। তো আপুর বাসায় আমরা চলে যাব। তো সন্ধ্যার পরে আমরা রেডি হয়ে একটু চলে এসেছি। বাসার সামনে একটি 99 ছিল। তো আশেপাশে বড় কোনো শপিং মল ছিল না, একটু দূরে ছিল। তো আর দূরে যাওয়া হয়নি বাচ্চাদের নিয়ে। তো কাছাকাছি বলে 99-এই চলে এসেছিলাম আমি, আম্মু, আপু। তো কিছু গিফট নিয়েছি, তো গিফটগুলোকে র্যাপিং করা হচ্ছে। তো আপু আর আম্মু নিয়েছে আলাদাভাবে, আমি আলাদাভাবে নিয়েছি। তো গিফটগুলো নিয়ে আপু বসেছে আর আমি কোলের মধ্যে দুইটা বাচ্চাকে নিয়ে বসেছি। যেতে কিন্তু বেশি সময় নেয় না, হেঁটে গেলে 10 মিনিট লাগে, আর রিক্সাতে চলে গেলে 2-3 মিনিট একটু সময় নেয়। তো দেখা যায় গিফট নিয়ে হেঁটে যাওয়াটা আর বাচ্চাদেরকে নিয়ে হেঁটে যেতে একটু প্রবলেম হবে, তাই ভাবলাম যে রিক্সায় করেই চলে যাই, তাড়াতাড়ি হবে আর যেতেও কষ্ট হবে না। তো চলে এসেছি আপুদের বাসায়। তো এখন যাচ্ছি। তো ইরফান একটু দুষ্টামি করছিল, তো আপুদের বাসায় চলে আসলাম। আর এসেই আমি একটু ছাদে চলে গিয়েছিলাম, ছাদে রান্না হচ্ছিল। তো ঘরের যেহেতু ছোটোখাটো করেই অনুষ্ঠানটি করছে, নিজেদের মানুষকেই সবাই আর কি, বাহিরের কেউ না, আশেপাশে যারা আত্মীয় স্বজন ছিল তাদেরকেই বলা হয়েছে।
তো ঘরেই রান্না করছিল আপুরা। আর এইদিকে পাশেই ছিল আমার বড় মামি একটু মুরগি পালে। তো এখানে বড় করে মুরগি পালার জন্য একটি খামারের মতো তৈরি করেছে ছোটোখাটো, যেন মুরগিগুলো হাঁটাহাঁটি করতে পারে আর বের না হতে পারে। তো বড় করে জালি দিয়ে ঢেকে দিয়েছে। তো মুরগিগুলো দেখুন উপরে বসে আছে, তো ওইগুলো একটু দেখছিলাম। আমার ছোট মেয়েও দেখছিল, আমার কোলে ছিল ও। আর এদিকে বাচ্চারা খেলাধুলা করছিল। তো একটু নানির সাথে দেখা করব, নানু আবার ঘরেই শুয়েছিল, তাই নানুর সাথে একটু দেখা করতে যাচ্ছিলাম। তো রাতে সবাই আমরা খাওয়া দাওয়া করতে বসে যাই। আর এর মাঝে কিন্তু অনেক দুষ্টামি ফাইজলামি হয়েছে খালাতো বোনদের সাথে, ভাইদের সাথে। তো ওইগুলো আর ভিডিও করা হয়নি। তো আমরা সবাই যে হুটহাট করেই শাড়ি পরেছিলাম। তো বাসা থেকে নর্মালি আমরা থ্রি পিস পরে গিয়েছিলাম। তো ওইখানে যে খালাতো বোনরা খুব জোরাজুরি করছিল শাড়ি পরার জন্য। তো আমরা শাড়ি টাড়ি পরে কিছু ছবি টবি তুললাম, মজা করলাম। তো এখন আমরা খাবার খেতে বসে গিয়েছি, যেহেতু রাত 10:30 বেজে গিয়েছে, আবার বাসায় চলে যেতে হবে। তো ওইদিকে বাচ্চারা খাচ্ছিল এক রুমে, তো আর পাশের রুমে আমি আপু খাবার খেতে বসে যাই। আর যেহেতু বাসায় চলে যেতে হবে, বাচ্চাদেরকে নিয়ে এসেছিলাম। তো আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে অনেক কথা বললাম। আর যদি আমার ভিডিওর মধ্যে কোনো কোথাও ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পাশেই থাকবেন। আর আমার ভিডিওর মধ্যে কিন্তু একটি লাইক দিয়ে দিতে ভুলবেন না যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে। আর আমার চ্যানেলটিকে আপনার পরিবারদের সাথে শেয়ার করতে পারেন যদি আপনাদের কাছে ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।